নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন প্রত্যেক মাসে পঁচিশ টাকা করে দিয়ে অঞ্চল অফিসে কিংবা গ্রাম পঞ্চায়েত অফিসে একটি বই করা হতো। করোনাকাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে এই সামাজিক সুরক্ষা যোজনাতে আর আপনাদের প্রত্যেক মাসে কোনো অর্থ দিতে হবে না। প্রথম যে সিস্টেমটি ছিল, প্রত্যেক মাসে আপনি পঁচিশ টাকা দিবেন এবং সরকারের পক্ষ থেকে আপনাকে পিএফ বা প্রভিডেন্ট ফান্ডের মতো তিরিশ টাকা করে দেওয়া হবে, যা আপনার বইতে জমা হবে। এবং আঠারো বছরের একজন যদি এইভাবে সামাজিক সুরক্ষা যোজনায় নাম লেখায়, তার বয়স যখন ষাট বছর হবে এককালীন তখন দু লক্ষ বাহাত্তর হাজার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। ইতিমধ্যে এক কোটি ছিয়াত্তর লক্ষ মানুষ এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করেছে। তবে এই যোজনায় সরকার তো ঘোষণা করেছে আপনাকে কোনো অর্থ দিতে হবে না প্রত্যেক মাসে, কিন্তু আপনার অর্থ জমা পড়ে যাবে আপনার বইতে। সরকারিভাবে সেই অর্থ আপনাকে দেওয়া হবে। সত্যি আপনার বইতে টাকা জমা পড়ছে কিনা তা আপনি কিভাবে বুঝবেন? সেই ব্যবস্থাই করতে চলেছে রাজ্য সরকার। এই ধরনের তথ্য উঠে এসেছে যা আজকের ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণভাবে দেখব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করব। সেই সঙ্গে আরেকটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম পেয়ে যাওয়ার জন্য। তো এই নিয়ে আজই একটি সংবাদপত্রে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে জানানো হয়েছে প্রতি মাসে এস এম এসের মাধ্যমে বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পের হিসেব পাবেন রাজ্যের এক কোটি ছিয়াত্তর লক্ষ উপভোক্তা। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এই পরিষেবা ভবিষ্যৎ সুরক্ষার বিষয়ে তাদের আরও বেশি আত্মবিশ্বাসী করে তুলবে। অসংগঠিত ক্ষেত্রের মানুষের উদ্দেশ্যে প্রতি মাসে সামাজিক সুরক্ষা বার্তা বহন করবে এই উদ্যোগ, মত রাজ্য প্রশাসনের কর্তাদের। অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের ভবিষ্যৎ সুরক্ষার লক্ষ্যে হুবহু প্রভিডেন্ট ফান্ডের বা পিএফের মতো অথচ বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্প চালু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বাংলার একজন ব্যক্তি আঠারো বছর বয়সে এই প্রকল্পে নাম লেখালে ষাট ঊর্ধ্ব হওয়ার পর এক লপ্তে মেলে দু লক্ষ বাহাত্তর হাজার টাকা বর্তমান সুদের হার অনুযায়ী। এছাড়া রয়েছে অ্যাক্সিডেন্টাল বেনিফিটের মতো আরও একাধিক সুবিধা প্রাপ্তিরও সুযোগ। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের তৎপরতায় বর্তমানে এই প্রকল্পের উপভোক্তার সংখ্যা এক কোটি ছিয়াত্তর লক্ষ ছাড়িয়ে গিয়েছে। এদের প্রত্যেকের জন্য রাজ্যকে প্রতি মাসে পঞ্চান্ন টাকা করে জমা করতে হয়। আগে মাথাপিছু পঁচিশ টাকা দিতে হতো উপভোক্তাকে, বাকি তিরিশ টাকা দিত রাজ্য সরকার। দু হাজার কুড়ি সালের এপ্রিল মাস থেকে এই অনবদ্য প্রকল্পের সম্পূর্ণ খরচ রাজ্যই বহন করে। তবে প্রতি মাসে প্রত্যেকের নামে প্রদেয় টাকা আদৌ জমা পড়ছে কিনা তার উত্তর পেতে উপভোক্তাদের দীর্ঘ সময় লেগে যায়, কারণ সরকারিভাবে তথ্য সংরক্ষণের জন্য বর্তমানে এই প্রকল্পের সমস্ত তথ্য নির্দিষ্ট পোর্টালে লিপিবদ্ধ হলেও দীর্ঘদিনের প্রথা অনুযায়ী উপভোক্তাদের একটি করে পাসবই দেওয়া হয়। সেটি সংশ্লিষ্ট অফিসে বা রাজ্যের নিযুক্ত লেবার অর্গানাইজারদের দ্বারা বা দুয়ারে সরকারে আপডেট করলে তবেই মেলে এর উত্তর। কিন্তু প্রতি মাসে টাকা জমা পড়ার সঙ্গে সঙ্গেই সেই তথ্য উপভোক্তাদের জানাতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তাতে মানুষ নিজেদের সুরক্ষিত ভবিষ্যৎ নিয়ে আরও বেশি আত্মবিশ্বাসী হবেন বলেই মত প্রশাসনিক মহলের। ঠিক এই কারণেই প্রতি মাসে টাকা জমা পড়ার সঙ্গে সঙ্গেই উপভোক্তাদের মোবাইল ফোনে এস এম এস মারফত সেই বার্তা পাঠানোর উদ্যোগ নিচ্ছে নবান্ন। ঠিক যেমন সংগঠিত বা চাকরিজীবীদের পিএফের ক্ষেত্রে হয়ে থাকে। এই বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পের দায়িত্বে রয়েছে রাজ্যের শ্রম দপ্তর। তাদের তরফে এই পরিষেবা দ্রুত চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে বলেও সূত্রের খবর। আবার সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়েও এই প্রকল্পের উপভোক্তারা নিজেদের অ্যাকাউন্ট সম্পর্কিত সমস্ত তথ্য যাতে দেখতে পান সেই লক্ষ্যেও অনলাইন ব্যবস্থা চালু করারও তোড়জোড় শুরু হয়েছে। প্রসঙ্গত, দু হাজার এক সাল থেকে অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের জন্য বিভিন্ন স্কিম চালু হয়, তার থেকে মানুষের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হতো। দু হাজার এগারো সালে রাজ্যে পালাবদলের পর পর্যায়ক্রমে সমস্ত স্কিম এক ছাতার তলায় এনে সামগ্রিকভাবে এই সামাজিক সুরক্ষা প্রকল্প চালু করা হয়। এই প্রকল্পে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে প্রতি মাসে ছিয়ানব্বই কোটি আশি লক্ষ টাকা খরচ করতে হয়, অর্থাৎ এই বাবদ বার্ষিক ব্যয়ের পরিমাণ দাঁড়ায় বারোশো কোটি টাকা। রাজ্যের পরিসংখ্যান অনুসারে একেবারে শুরু থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত মাত্র চুয়াল্লিশ হাজার ছশো তিরিশ জন এই প্রকল্পের সুবিধা পেয়েছেন, যার জন্য রাইটার্সের মোট খরচ হয়েছিল মাত্র ন কোটি পঁচিশ লক্ষ টাকা। সেই জায়গায় দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানায় চৌত্রিশ লক্ষ চুরানব্বই হাজার আটশো সাতচল্লিশ জন এই প্রকল্পের সুবিধা পেয়েছেন। তার ফলে মা মাটি মানুষের সরকারের মোট খরচ হয়েছে দু হাজার ছশো ছ কোটি আটান্ন লক্ষ টাকা। যাই হোক, আমরা এই সংবাদের মাধ্যমে এটুকু বুঝতে পারলাম যে সামাজিক সুরক্ষা যোজনা বা প্রকল্পের মাধ্যমে আপনারা মাসিক যে সুবিধা পেয়ে থাকেন, প্রত্যেক মাসে সরকারের পক্ষ থেকে যে পঞ্চান্ন টাকা আপনাদেরকে দেওয়া হয় তা এবার আপনারা এস এম এসের মাধ্যমে জানতে পারবেন। দ্বিতীয়ত, এতদিন পর্যন্ত আপনার কত জমা হলো সেটাও আপনি হয়তো অনলাইনে জানতে পারবেন, সেই ব্যবস্থা করা হচ্ছে। তারই সঙ্গে একটি ব্যাপার আপনারা জানতে পারলেন যে মোট ষাট বছর বয়স হলে আপনারা এককালীন দু লক্ষ বাহাত্তর হাজার টাকা পাবেন। তবে সেটা যদি আঠারো বছরের কেউ করে থাকে, ষাট বছর বয়সের পরে সেই অর্থ সে পাবে। আঠারো বছরের ঊর্ধ্বে যারা করবেন পরপর বয়স অনুযায়ী টাকার পরিমাণ কমতে থাকবে। যাই হোক, আজকের সংবাদের মাধ্যমে এই তথ্যটাই দেওয়ার ছিল। তথ্য আপনার উপকার এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাও অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।